থমকে গেল বহু প্রতীক্ষিত শিউরি ও হার্জন বাজার রেলওয়ের ব্রিজের কাজ সকাল থেকেই জোরকদমে কাজ শুরু হয়েছিল শিউরি হারজন বাজার রেল ব্রিজের রেল ব্রিজের প্রথম গার্ডারটি যথাস্থানে তোলা গেলেও দ্বিতীয় গার্ডারটি তোলার সময় কোনো এক অজানা যান্ত্রিক গোলযোগের কারণে পাল্টি খেজায় বিরাট ওই ধাতব রেলের গার্ডারটি শুরু হয় বিপত্তি বহু চেষ্টার পরেও সেটিকে আর যথাস্থানে স্থাপন করা সম্ভব হয়নি তাই বহু প্রতীক্ষার পরেও আজ স্থগিত রাখা হলো রেল ওভার ব্রিজের কাজ পুনরায় কবে আবার এই কাজ শুরু হবে এই নিয়ে ধোঁয়াশায় শহরবাসী যদিও রেলের তরফ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই আবার পুনঃস্থাপন করা হবে এই রেলের গার্ডারের অংশগুলিকে দেড়টা সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে আবার ফার্দার মানে যেদিন ব্লকটা দেবেন তারপর থেকে তাহলে কি আজকে কি আজকে বন্ধ দেড়টা সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে এটা আবার নামিয়ে দেব মানে ওইভাবে তো রাখা যাবে না দুটো গাড়ের উপরে রাখা যাবে মানে মানে করতে একটু স্লিপটা করে গেছিল সময় মানে মানে এটা তো একটা ডেট হ্যাঁ ডেট দেবেন উনি এক মধ্যে ডেট কবে দেবেন ডেটটা কিন্তু ওটা স্টেট গভর্নমেন্ট থেকে ওদের কাছে আপনার নাম আমার নাম বলদেব সিং আমি এটা হচ্ছে ওদের যারা আমার তো মনে হচ্ছে যেটা যেটা বলতে চাইছে কিন্তু এরা তো প্রায় ঠিক করে ফেলেছিল যেটা কিন্তু কেন যে হঠাৎ করে আমার যা ধারণা এটা রেল দপ্তরের এটা বা যারা কাজ করছে ইঞ্জিনিয়ারদের তাদের ঠিক মতো দেখা উচিত ছিল কারণ এটা সময় এত একটা টাইমের মধ্যে এটা লেগে যাবে বলি তো ঠিক করাই ছিল কিন্তু কেন এখন তো আমি যেটা দেখছি এটাতে আমার মনে হচ্ছে যে যার উপরে জয়ের উপরে থাকবে সেই কিছু করে স্লিপ এটা তো আমরা চাই যে এটা তাড়াতাড়ি হোক মনে রেল দপ্তরে নিশ্চয়ই এটা দেখা উচিত ছিল তাদের এটা কিছু ফল তো এটা লক্ষ্য রাখা উচিত ছিল এদের ঠিক মতো টেকনিক্যাল ব্যাপারটাকে এদের ঠিক করে এটা চাপানো উচিত ছিল অকারণে আজকে সকাল থেকে তো এখানে রাস্তা ব্লকেজ আছে রেল ব্লক আছে তারা বন্ধ আছে আবার একটা দিন এই ব্যাপারে নিতে হবে সেটা তো মানুষের মানে কষ্টদায়ক ব্যাপার এটা এমন কিছু টাইমের ব্যাপার ছিল না কিন্তু কেন যে হলো আমরা বুঝতে পারছি না আবার একটা এটা এটা তো মানুষের হয়রানি এ মানে এখানকার এলাকার মানুষ তো দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে এখানে ঠিক মতো মানুষ যাতায়াত করতে পারছে না রেলের এখানে এত বেশি এখন রেলের যাতায়াতের ট্রেন বা মালগাড়ি এদিকে যাচ্ছে বিভিন্ন সময় রেলগেট পড়ে থাকছে আধ ঘন্টা চল্লিশ মিনিট পনেরো মিনিট এই তো দাঁড়িয়ে থাকতে হয় মানুষকে তো আমরা চাই এটা তাড়াতাড়ি এটা তৈরি হোক বেশি বিলম্ব না করে এবং এটা মানুষের চাহিদা এবং এটার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছে মানুষ এলাকার সাফারার হচ্ছে আমরা চাই এটা তাড়াতাড়ি তৈরি হোক কথা বলে ওনাদের সঙ্গে যেটা আমি একটু রেল দপ্তরে বা কন্ট্রাক্টর যেটুকু বুঝলাম ওরা আবার তাড়াতাড়ি একটা ব্লকেজ নেবে এবং সেটা চাপাবার চেষ্টা আরে সেটা তো সেটা তো আপনারা যেমন বলছেন আমি হচ্ছে সেটা আমার ভাষা তো তাই এটা ওদের রেলকে ভালো করে এটা দেখা উচিত ছিল তারপরে এটাকে ব্লকেজ করা উচিত ছিল এবং সেটা এই দীর্ঘদিন ধরে চলতে পারে না রেলের একটা দায়িত্ব নিয়ে কাজ করা উচিত